প্রিয় এলাকাবাসী, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আপনার মূল্যবান ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার ধরনে আসলো বড় পরিবর্তন। প্রথমবারের মতো পোস্টার ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। পাশাপাশি ড্রোন, বিদেশি প্রচারণা এবং পরিবেশ বিরোধী উপকরণ ব্যবহারেও কড়াকড়ি নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সোমবার রাতে এ সংক্রান্ত গেজেট প্রকাশ করেছে নির্বাচন কমিশন। ইসি সচিব আক্তার আহমেদ স্বাক্ষরিত গেজেটে বলা হয়েছে, নির্বাচনী প্রচারণায় কোনো পোস্টার ব্যবহার করা যাবে না। প্রচারণায় পরিবেশ বান্ধব ব্যানার ও বিলবোর্ড ব্যবহার করা গেলেও তার নির্দিষ্ট সীমার মধ্যে রাখতে হবে। এবার প্রতিটি প্রার্থী সর্বোচ্চ ২০টি বিলবোর্ড ব্যবহার করতে পারবেন, যার দৈর্ঘ্য ১৬ ফুট এবং প্রস্থ ৯ ফুটের বেশি হতে পারবে না। নির্বাচনী এলাকায় একসঙ্গে ৩টির বেশি মাইক্রোফোন বা লাউড স্পিকার ব্যবহার করা যাবে না। মাইক বা শব্দ বর্ধনকারী যন্ত্র দুপুর ২টা থেকে রাত ৮টার মধ্যে সীমাবদ্ধ রাখতে হবে। প্রচার কার্যে ব্যবহৃত মাইক ৬০ ডেসিবলের বেশি শব্দ উৎপন্ন করে ব্যবহার করা যাবে না। এবারের নির্বাচনী প্রচারণায় যানবাহন নিয়ে কোনোরূপ শোডাউন করা যাবে না। মোটরসাইকেল, বাস, ট্রাক, নৌযান সহ যে কোনো যান্ত্রিক বাহন নিয়ে শোডাউন নিষেধ করা হয়েছে। ফেসবুক সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা চালানো যাবে, তবে সেক্ষেত্রে আইডি সহ শনাক্তকরণ তথ্যাদি দাখিল করতে হবে রিটার্নিং কর্মকর্তার কাছে। সেক্ষেত্রে ঘৃণাত্মক বক্তব্য, ভুল তথ্য, চেহারা বিকৃত করা সহ বানোয়াট তথ্যাদির কন্টেন্ট বানানো বা প্রচার করা যাবে না। এছাড়া নির্বাচনী প্রচারণায় কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহারেও এসেছে কঠোর নির্দেশনা। ভুল তথ্য, বিকৃত চেহারা বা ঘৃণাত্মক কন্টেন্ট তৈরি ও প্রচারকে গুরুতর অপরাধ হিসেবে গণ্য করা হবে। সরকারি সুবিধাভোগী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের তালিকায় এবার যুক্ত করা হয়েছে অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা ও উপদেষ্টাদের। ফলে তারা কোনো প্রার্থীর পক্ষে প্রচারে অংশ নিতে পারবেন না। এবার প্রার্থীদের ইশতেহার ঘোষণা হবে একই দিনে এক মঞ্চে। রিটার্নিং কর্মকর্তা সংশ্লিষ্ট আসনে সব প্রার্থীকে নিয়ে একদিনে এক মঞ্চে তাদের ইশতেহার বা ঘোষণাপত্র পাঠের ব্যবস্থা করবেন। এর মাধ্যমে প্রার্থীরা একই দিনে জনগণের সামনে নিজেদের অঙ্গীকার তুলে ধরার সুযোগ পাবেন। আচরণবিধি ভঙ্গের গুরুতর অপরাধে প্রার্থিতা বাতিল করতে পারবে নির্বাচন কমিশন। অন্যান্য অপরাধে সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড এবং ১.৫ লাখ টাকা জরিমানা। একই অপরাধে দলের ক্ষেত্রেও ১.৫ লাখ টাকা অর্থদণ্ড আরোপের বিধান রাখা হয়েছে।
পরিবেশ বান্ধব ও আধুনিক প্রচারণার মাধ্যমে নির্বাচনী ব্যয় কমানোই এই উদ্যোগের লক্ষ্য বলে জানিয়েছে নির্বাচন কমিশন। এর ফলে আরপিও সংশোধন অধ্যাদেশ ও আচরণবিধি জারির মধ্যে দিয়ে নির্বাচনী আইনের সব ধরনের সংস্কার কাজ শেষ হলো।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।